Hello, welcome back my channel. Gulzar মোড়ে যাইতেছি, তো চট্টেশ্বরী রোডটা ক্রস করতেছি, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি পরিবেশটা কেমন আছে। আকাশটা দেখুন কত সুন্দর। গুলজার মোড়, এখানে দেখুন কি পরিমাণ জাম, দেখেন জ্যামের পরিমাণ। গুলজার মোড়ের পথটা তো আজকে এত জ্যাম, মানে বলার বাইরে। এখানে দেখুন লাহোরি আছে, তার বাবা আছে।
এদিকে দেখুন, এদিকে অপোজিট সাইডে গুলজার টাওয়ার। পৌঁছাই গেলাম গুলজার মোড়ে। ভাইয়া অপোজিট সাইডে নিয়ে যান, অপোজিট সাইডে বইয়ের দোকান আছে সেদিকে। এখানে জেনুইন একটা সময় এইচএসসি তে অনেক কোচিং করতাম, তখন আসা হতো। এখন মিস করি এই প্লেসগুলোকে, মাঝে মাঝে কাজের সূত্রে আসা হয়। এই সাইড দিয়ে সব বুকল্যান্ড পাই যাবেন গা, বইয়ের দোকান। এদিক দিয়ে যাওয়ার সময় চকবাজার, চিটাগং কলেজ, মহসিন কলেজ এই রোড দিয়ে যাই আর কি। আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পর আবার আসছি লাইভে।